সুদ ব্যবসায়ীর হাতে খুন তৃণমূল কর্মী, জ্বলল গাড়ি, উত্তেজনা এলাকায়, ভাঙচুর হলো বাড়িও। মৃত তৃণমূল কর্মীর নাম পবিত্র বিশ্বাস, গোপালপুরের উত্তরপাড়ার বাসিন্দা। পরিস্থিতি সামাল দিতে পৌঁছালো কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। মঙ্গলবার রাতে কাঁকসার গোপালপুর উত্তরপাড়ার পবিত্র বিশ্বাস নামে তৃণমূল কর্মীকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় এলাকার শম্ভু দাস নামের সুদ কারবারি। তারপরেই পবিত্রকে পিটিয়ে শ্বাসরোধ করে খুন করা হয় বলেও অভিযোগ। তারপর থেকেই গা ঢাকা দেয় অভিযুক্ত শম্ভু দাস বলে অভিযোগ। রাতেই উত্তেজিত জনতা শম্ভু দাসের বাড়ি ভাঙচুর এবং একটি চার চাকার গাড়িও জ্বালিয়ে দেয়। মৃত পবিত্র বিশ্বাসের মামা সুনীল মণ্ডল অভিযোগ করেন, মঙ্গলবার রাতে পবিত্র ফোন করে বলে যে তাকে বাঁচানোর জন্য। তারপরেই খবর পান ওই সুদ ব্যবসায়ী শম্ভু দাসের বাড়ির বাইরে পড়ে আছে পবিত্র। আশঙ্কাজনক অবস্থায় রাজবাঁধের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। তবে শম্ভু দাসের বাড়ি এবং গাড়ি কারা জ্বালিয়েছে সেটা তাদের জানা নেই। আসানসোল durgapur পুলিশ কমিশনারেটের এসিপি কাঁকসা সুমন কুমার জয়সওয়াল জানান, কী কারণে খুন তদন্ত শুরু হয়েছে। পলাতক শম্ভু দাসের সন্ধানেও তল্লাশি শুরু হয়েছে।
আমরা গিয়ে দেখি আমার ভাগ্নে শম্ভুর গেটের সামনে পড়ে রয়েছে।
কখন সেটা? রাত?
রাত্রে ওই সাড়ে তিনটে নাগাদ করে।
তো তার আগে ফোন আসে?
তার আগে একটা ফোন আসে যে এরকম যদি আমার যদি বাঁচাতে চাস তাহলে আমার শম্ভুর বাড়ির সামনে আয়, আমার সে আমার বাঁচা।
কি নাম আপনার ভাগ্নে?
পবিত্র বিশ্বাস।
কি করেছে?
টিএমসি পার্টির সঙ্গে একটু ঘোরাঘুরি করে। এই
আর শম্ভুর সাথে তার কি রিলেশন?
হয়তো সুদের টাকার কোনো ইলেকশন আছে ওদের,
মানে শম্ভু কি করে? শম্ভু
শম্ভু সুদের টাকা খাটায়,
তো এই নিয়ে কি কোনো গন্ডগোল?
সেটা এখন ওদের ব্যাপার, ওদের ভিতরে কি হয়েছে না সেটা ওরাই।
তো মাঝরাতে ফোন আসে, তারপরে আপনারা দৌড়ে যান শম্ভুর বাড়ি।
হুম, আমরা তো তখন তো আমরা তখন যাই না, ওর প্রথম একটা বন্ধু হচ্ছে ফোন করেছিল না, ওরা বন্ধুরা ঘোরাঘুরি করে এসে পায়নি, লাস্টে আমাদের বাড়ি এসছে। আসার পরে বললো যে এই ব্যাপার শুনলি তো, তো ভাগ্নেকে পাচ্ছি না, এরকম ফোন এসেছিলো। তারপরে আমি ওর মামি আমরা সবাই গেলাম, হাঁটতে হাঁটতে গিয়ে দেখি নাই। তারপর ঘুরে যখন আবার এখানে এসেছি তখন বাবার ওর ছোটো ভাই বলে কি যে ওর কাছে ফোন করে বলে কি দেখ এরকম শুনলে ভাগ্নে মদ খেয়ে ওইখানে পড়ে যাচ্ছে। হ্যাঁ
তো আপনারা গিয়ে কি দেখলেন? খুব মারধর করেছে?
না, ওইখানে গিয়ে দেখো দৌড়ের সামনে পড়ে যাচ্ছে একদম।
বলছি সুদের টাকা না পাওয়ার জন্য কি মারধর?
হতে পারে ওরকম, ওরকমই হয়তো সুদের টাকা দেয়নি, তার জন্য তো ওরকমই কারবার, না দিলে ঘর দখল, জায়গা দখল, দলিল দখল, নাহলে নাহলে ঘরে বউ দখল, ওদের হচ্ছে এই দখলের ব্যাপার থাকে ওদের।
কি কি হতে পারে বলুন? নইলে মারধর।
হ্যাঁ, নাহলে মারধর, যদি বউ না থাকে তাহলে মারধর, বউ নেই তার জন্য ওর মারধর, মার্ডার। বউ থাকলে হয়তো বউয়ের দখল করতো, ওদের ওদের কারবারতেই সম্মুখ কোন দল করতে তাও বলতে হবে না।
ওনা শম্ভু কোনো দল করে?
তো কি চাইছেন এখন?
হ্যাঁ, এখন চা- চাইছি যে যাতে ওর বিচার হয়, যাতে ইয়ে হয়, ওর সাজা হয়, এবং নাহলে ওর দুই ছেলে আমাদের সাথে তুলে দেখ, যেমন আমার ভাগ্নে পাচ্ছি না, আমার দুই ছেলে আমাদের সাথে তুলে দেখ, আমরা দুই ছেলে একটু দেখি ঘা গুঁতো দিয়ে দেখি পারি নাকি কিছু করতে।
কি চাইছেন এখন? বলছি যে আপনারা তাদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছেন বলে অভিযোগ করছেন।
না না, কে বলে বা কে বাড়ি- বাড়িতে আগুন লাগে? আমার তখন ভাগ্নে নিয়ে ব্যস্ত আমি, তা আমার বাড়িতে কে আগুন লাগবে? ও তাহলে আমার মোরা ভাগ্নেকে তাহলে আগুন লেগে গেলে তাই হবে, ও- ও মোরা ভাগ্নে গিয়ে আগুন লাগিয়ে দিয়েছে ওর বাড়িতে।
বলছি পাড়ার লোক হয়তো লাগিয়ে দিয়েছে হতে পারে।
ওরকমই কেউ হয়তো নিজেদের লোককে লাগিয়ে দিতে পারে, লাগিয়ে দিয়ে বললো যে এ, ওরা আগুন লাগিয়ে দিচ্ছে।
শম্ভুর এত প্রভাব, কিসের প্রভাব, মানে এত প্রভাব কেন এখানে?
ওর বহুত টাকা, ও
টাকা থাকতে পারে, সেটা আলাদা প্রশ্ন।
ও কোন দল করে?
প্রশ্ন হচ্ছে কি কোনো দল করে যে পেছন থেকে ব্যাকআপ আছে তার?
না, তা বলতো দল করে কিনা ওইটা আমি সঠিক বলতো। এখন মানুষের দলের ব্যক্তি নিজের ব্যক্তিগত ব্যাপার, আমি কি দল করব আমার ব্যক্তিগত ব্যাপার, সে তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ,
মানে এলাকার মানুষকে কি ভয় রেখে দিচ্ছ?
ওই এলাকার মানুষ ওই যে একটাই সুদের টাকা দেবো না দিবি দলিল দে, দলিল দিবি না নাহলে তোর বউ আমাকে দিবি। ও তো এর- ও তো ও তো দখল চাই, ওর কিছু না কিছু দখল চাই। হয়তো ভাঙা টাকা নিয়েছিল, ভাগ্নে হয়তো বউ নেই তো, তার জন্য ভাগ্নে দখল করে নিচ্ছে।
মানে কি কি কোনো মানে কারোর মাথায় হাত, মানে এর মাথায় কি কারোর হাত আছে? নাহলে এত সাহস পাচ্ছে কি?
অবশ্যই থাকতে পারে, মাথাগুলো হাত না দিলে এত সব পাবে বা কেন? হুম, আমার আমার নাম সুনীল মন্ডল, আমি ওর মামা।
কি নাম আপনার? কে হন আপনি?
কি কারণে হয়েছে এটা?
একটা ছেলেকে এখান থেকে, তার নাম প্রসেনজিৎ দাস,
পবিত্র দাস।
প্রসেনজিৎ বিশ্বাস, তাকে গৌরীদেবী হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। পবিত্র বিশ্বাস, তাকে গৌরীদেবী হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। ছাব্বিশ বছর বয়স, সেখানে ও মারা গেছে। ব্রড ডেড ডাক্তার ডিক্লেয়ার করেছে। কী কারণের জন্য মারা গেছে আমরা এখনো বুঝতে পারিনি, পুলিশের তদন্ত চলছে। সেই ব্যাপার পরিপ্রেক্ষিতে কী হয়েছে না হয়েছে বলে আমরা গ্রামে এসেছি। তখন পুলিশ এখন তদন্ত করছে, তদন্ত হওয়ার পরে সব কিছু জানাবো।
ওই স্যার, একটা জিনিস, যে বাড়ির সামনে পাওয়া গেছে তার বাড়িতেও র্যানস্যাক হয়েছে কিছু।
হ্যাঁ, ঘটনা গ্রামের লোকেরা যেহেতু ডেড বডিটা বলছে যে বাড়ির সামনে ওখানে পড়েছিল, তাদের সন্দেহ তারাই মেরেছে, তার জন্য ওর বাড়িটাকে র্যানস্যাক করেছে গ্রামের লোকেরা।
বলছি, এর পেছনে কি কোনো বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক রয়েছে?
সেটা এখন আমরা বুঝতে পারিনি, সেটা তদন্ত চলছে, সেটাও আমরা জানিনি, শুনে আপনারা শুনেছেন, আমরা দেখছি তদন্ত করে কি হয়েছে।
সুদের কারবার আছে বলে অভিযোগ করছে।